অনেক দিন পর রাত্রিবেলায় কালকে এত ভালো ঘুমিয়েছি, কি বলবো তোমাদের। সকালবেলা প্রেশার কুকারের আওয়াজে আমার ঘুম ভেঙেছে। ঘড়িতে বাজে দেখো কটা, 9টা বাজতে 5 মিনিট বাকি। আমি উঠেই মাকে খুঁজছি, মা কোথায় গেল। কখন যে মা আমার পাশ থেকে উঠে গেছে সকালবেলায় টেরও পাইনি, কারণ কালকে ঘুমটা খুব ভালো হয়েছে। অনেক দিন বাদে জানো তো এরকম ঘুমিয়েছি, মানে এক ঘুমেই সকাল হয়ে গেছে। কারেন্ট ছিল না, কারেন্ট কালকে খুব জ্বালিয়েছিল, কিন্তু তাও আমি যেন অঘরে ঘুমিয়েছি। তো এই রকম ঘুম আমি মানে প্রায় কমাস বাদে যেন ঘুমালাম। সকালবেলা উঠেই শরীরটা বেশ ভালো লাগছে, কারণ ঘুমটা ভালো হয়েছে। আর আমি দেখো একেবারে বাইরে বেরিয়েই ব্রাশটা নিয়েছি ঘড়ির দিকে তাকিয়ে, আর মাকে খুঁজছি। দেখি মা তো উঠে গেছে কোন সকালবেলা, মার সমস্ত কাজ হয়ে গেছে এদিকে, আমি এখন শুধু ঘর বাড়ি গোছাবো। তাই উঠেই আমি মাকে বলছিলাম, কোন ভোর থেকে তুমি উঠছো, উঠে কাজ করছো। তো মা বললো আমি তো শুয়েই ছিলাম, কিন্তু মার আবার না এসিতে যেহেতু অভ্যাস নেই, আমাদের তো শুতে শুতে অভ্যেস হয়ে গেছে, মার যেহেতু অভ্যেসটা নেই, মা সারা রাত্রির নাকি ঠিক করে ঠান্ডার জন্য ঘুমাতেই পারেনি। আর জানো তো এসি এখন আর বন্ধ করি না, কারণ আমার বন্ধ করলেই শরীর খুব অস্থির উঠে যায়, ঘুম ভেঙে যায়। কালকে সারা রাত চালিয়েছিলাম, তো ওই কারেন্ট গেছিলো মাঝে, বুঝিনি, তখন ঘর ঠান্ডা ছিল, বেশ ঘুমিয়েই পড়েছিলাম। যাই হোক, মা তো দেখো এদিকে সোফার বালিশগুলো তোমাদের দাদাভাইয়ের গাড়ির উপরে দিয়েছে, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এঁঠো বাসন ঘর থেকে সব বেরিয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, যেগুলো আমি করি সকালবেলা। তারপরেও এই টুকিটাকি জামা কাপড় ছিল সেগুলো কেচে মেলে দিয়েছে। তো আমি বললাম তুমি হাতে জোর পাও না, হাতে হাত পাও না দড়িটায়, কারণ মা হাত উঁচু করতে পারে না, বুঝেছো তো, তুমি এগুলো করতে গেলা কেন, মেলামেলির কাজগুলো আমিই করতাম। তো কে কার কথা শোনে বোঝোই তো, মায়েদের মন কোনো সময় স্থির থাকে না। যেমন আমার শত কষ্ট হলেও আমি আমার মেয়েকে দিয়ে কাজ করাই না, সেমন দেখো আমার মা শত কষ্ট হলেও মানে ঠিক সকালবেলায় উঠে সমস্ত কাজ করে নিয়েছে। গতকালকে আর কোনো ভিডিও বানাইনি জানো তো, আজ শনিবার, শনিবারই তোমাদের আজকের ভিডিওটা আজকেই দেব, এরকম আমার কোনোদিনও হয়নি। গতকালকে আগের দিন বৃহস্পতিবার ডাক্তার দেখিয়ে এসে মনও ভালো ছিল না, কিচ্ছু ভাল লাগছিল না, কোনো ভিডিও বানাইনি, তারপরে ছেড়ে দিয়েছিলাম। তাই আজকে কোনো ভিডিও ছিল না, তো ওই ভাবলাম যে শনিবারেরটা শনিবারেই দেব। যাই হোক, এদিকে মা তো দেখো সকালবেলা করে নিয়েছে, আমি আবার জামা কাপড়গুলো একটুখানি চিপড়ে দিলাম ভালো করে। ওয়েদারটাও দেখলাম সকালবেলা বেশ সুন্দর, আমার তো কাচার অনেক জমে আছে, কিন্তু ভরসা করে ভেজাতে পারিনি যে দিদি আসবে কি না, কারণ গতকালকে দিদি মেরেছিল ডুব, না বলে কয়ে কাজের দিদি ডুব, আর বুঝতেই পারো তখন কতটা পরিশ্রম হয়। কালকে মাকে অনেক খাটনি খাটতে হয়েছে।
রাত্রিবেলায় দেখো এখানে সব ভিজিয়ে রেখেছি। তো মা দেখি সকালবেলা উঠে ডিম সেদ্ধ হয়ে গেছে। দুটো ডিম তো আমি খাবোই না, তাই বলছিলাম মাকে দুটো ডিম আমি খাবো না, কারণ একসঙ্গে দুটো ডিম আমি খেতে পারবো না, আমার শরীর বেশি অস্বস্তি লাগে দুটো ডিম খেলে। একটা আমি খাবো, একটা মাকে দেবো। আর এখানে আমি কটা কাজু বাদাম, বাদাম, আমন্ড বাদাম সব কিছু ভিজিয়েছিলাম। তবে কিশমিশটা ভেজাইনি জানো তো, কিশমিশ ভেজালে না খেতে খুব বাজে লাগে। তো সেইগুলোই এখন নিয়েছি, আরেকবার একটুখানি ভালো করে ধোবো। আর এখান থেকে কটা কাজু বাদাম আর কটা আমন্ড বাদাম মেখেও দেবো। আর নিয়েছি খেজুর, কারণ ডাক্তার বলেছে প্রত্যেক দিন সকালবেলায় আমাকে এই ড্রাই ফ্রুটগুলো খেতে, এখন মোটামুটি এই এক মাস আমাকে এগুলো খেতে হবে। তো সেই কারণে চাটা বন্ধ করে দিয়েছি। উনি বলেছে চা খেতে, কিন্তু একদম খালি পেটে না, ডাক্তার বলেছে যে সন্ধেবেলা আপনি এক কাপ চা খেতে পারেন। কিন্তু আমার তো চায়ের নেশা সকালবেলায়, আমার সন্ধেবেলার নেশা না। আমার মনে হয় সকালবেলা ওই চায়ের সঙ্গে 4টে 5টা বিস্কুট খেয়ে নিই, আমার মনে হয় কি শান্তি হয়। তবে আজকে ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুমের নেশা কাটছে না। তোমাদের দাদাভাইও খাচ্ছে চা, মাও খাচ্ছে চা। আর তোমাদের দাদাভাই যেহেতু আগের দিন ডাক্তারের কাছে সব শুনেছে, আমাকে আর দেবে না চা। তো কি করব এখন দেখো এখানেই বাটি করে নিয়ে বসেছি, এগুলোই খাবো। তবে বাদাম খেতে আমার ভালোই লাগে, কিন্তু ওই কিশমিশটা, খেজুরটা এগুলো আমার ভালো লাগে না। বাদামগুলো আমার ভালোই লাগে খেতে। কাঁচা বাদাম তো আমি খুব ভালো খাই। তো ওটাই খেতে খেতে অনেকক্ষণ বসেছিলাম, খেতে তো অনেকটা টাইম লেগে যাবে। এরপরে আবার দিদি আসবে, ভাবলাম না কাজে হাত দিই। মা দেখলাম সকালবেলায় টিফিনের জন্য এখানে ছোলার ডাল সেদ্ধ করেছে, আর এদিকে আটা ঠাটাও সব মেখে রেখেছে, সকালবেলা রুটি আর ছোলার ডাল করবে বলে। তো আমি মাকে বললাম তোমাকে আর করতে হবে না, কারণ আমাদের গ্যাসের তাকটা না মায়ের থেকে একটু উঁচু, বুঝেছো, মার খুব অসুবিধা হয় হাত নিয়ে। তো আমি বললাম তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি। পরে রুটিটা করব, রুটি এখন করব না, দিদি ঘরঠর মুছে যাবে, পরে রুটি করব। এখন ছোলার ডালটা করে এদিকে রান্নাঘরঠর পরিষ্কার টরিষ্কার সমস্ত কিছু করে নিই। জানো তো শরীরের সাথে সাথে না মানে এখন কেমন হয় জানো তো, একটু নড়াচড়া করলে বা এই গ্যাসের স্ল্যাপের ওপরে যদি পেটটার চাপ লাগে মানে খুব ব্যথা করে। তো সেই কারণে কাজ করতে অনেকটা টাইম লেগে যায়। আর ওই যে তোমাদের গতকালকে বললাম না যে আমার শরীর যেহেতু এখন খারাপ, আর মানে আমি আগের মতোই পরিশ্রমটা আর করতে পারি না, মানে হুটপুট করে সব কিছু করতে পারি না। কিন্তু তোমরা সবাই বলেছো যে তুমি একটু রেস্ট করো, দেখো সংসারের কাজে তো আর রেস্ট হয় না, তো সে যতটুকু না করা যায়। এই যে দেখো মা যদি না থাকতো সকালবেলা তো এখন আমাকে এগুলো করতে হতো। হ্যাঁ তোমাদের দাদাভাইও অনেক হেল্প করে, কিন্তু সত্যি কথা বলতে ওই যে যেরকম মা চায় আমি মেয়ে হয়ে মা কষ্ট সহ্য করতে পারে না, সেরকমই আমার যত শত কষ্ট হলেও আমার মেয়েকে দিয়ে কাজ করিয়ে আমি শান্তি পাবো না। তো সেই কারণেই করতাম। আর দেখো মা তো মাই হয়, আমি ওঠার আগেই সমস্ত কাজকর্ম গোছানো মার হয়ে গেছে। আমি ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি ছোলার ডালটা করি, তাও মা করতে দেবে না, জোর করেই নিয়েছি।
মানে মাকে মুখ করেই নিয়েছি, বুঝেছো। তো যাই হোক, আমি বলছি রান্না বান্না তোমার করতে হবে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো, ওই বাইরের টুকিটাকি ওই কাজগুলো তুমি করবা। আর দিদিকে এখন বলেও দিয়েছি জানো, সপ্তাহে 3-4 দিন আমাকে কেচে দিতে, কারণ এই টুকিটাকি জামা কাপড়গুলো আমি আর এই একটা মাস কাচবো না, একটা মাস আমি অনেক কিছু একটু মেনে চলবো, দেখি একটা মাসে কি হয়। কারণ সত্যিই শুধু আমি ঠাকুরকে ডাকছি যাতে আমার সামনের মাসে ডেলিভারি না হয়, কারণ তোমরা সবাই তো জানো যে সামনের মাসে ডেলিভারি হলে বাচ্চা ঠিকঠাক থাকবে কি না সেটা ভগবানই জানে। তো সেই কারণে নিজের 100% দিয়েও হলেও আমি চেষ্টা করব যাতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সুস্থ থাকতে পারি। নর্মাল যেই টাইমে ডেলিভারি হয় আমার জন্য সেই টাইমেই হয়। যাই হোক, এদিকে দেখো রুটি করলাম না, আটাটা মা মেখেছে, একটু নরম হয়ে গেছে, তো আমি আবার একটুখানি আটা মিলিয়ে রেখে দিলাম। আর ওদিকে ছোলার ডাল বসিয়েছি, তো তোমাদের দাদাভাই বলছে দুদিকে করতে হবে না, তুমি ওই দিকটা করো, আমি ছোলার ডালটা দেখছি। তো ও দেখছে ছোলার ডালটা, ওটা হয়েই এসছে, এখনই নামাবো। আর আমি এদিকে একদিক একদিক করে গোছাগুছির কাজ করছি। দেখছি পাশের বাড়িতে দিদি এসছে নাকি, কালকে ডুব মেরেছে তো আজকে আবার আমার চিন্তা, কারণ দিদি আবার একদিন ডুব মারলে পরপর দুদিন ডুব মারে। তো তারপরে প্রায় 9:35 নাগাদ দেখি হ্যাঁ দিদি এসছে, তখন আমার একটু শান্তি হলো। তো ভাবলাম না এবারে আমি কাজে হাত দিই, ঝটপট করে এই কাজগুলো করি। সোফার বালিশগুলো সকালবেলা রোদ উঠেছিল তো ভালো, মা রোদ্দুরে দিয়েছিল। পরপর দুটো তিনটে দিন বৃষ্টি হলেই দেখবে বিছানা পাটি কেমন যেন একটা সব ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে যায় না, তো আমারও তাই হয়েছে। সোফার বালিশ টালিশগুলো মনে হচ্ছে কি ভিজে রয়েছে। তো মাকে বলেই রেখেছিলাম যে মা তুমি যদি সকালবেলা ওঠো, যদি রোদ ওঠে তাহলে সোফার বালিশগুলো একটু দিও তো রোদ্দুরে। তো মা সেই কারণেই দিয়েছিল। আর এখন ভালো গরমও হয়ে গেছে, এখন আমি সোফাটা ঝেড়ে একেবারে বালিশগুলো পেতে দেবো। আর এরপরে আমি ভাবছি ওই বিছানার চাদরটা দিয়েই আবার কভারটা পুরো পেতে দেবো, তাতে সোফাটাও ঠিকঠাক থাকে। আর আমার সোফাটা কী বলতো এখন কালো হয়ে গেছে। সত্যি কথা বলতে সোফাটা আমার একদম এখানে রাখতে ইচ্ছে করে না, তো তোমাদের দাদাভাইকে তাই বলি বারবার, কারণ এত ইঁদুরের উৎপাত হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। সোফাটা জায়গা জায়গার থেকে ইঁদুরে কেটে দিয়েছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি সোফাটাকে বিদায় করতে, দরকার পড়লে এখানে আমাকে একটা ট্রাম খাট এনে দাও, খাটের মতো চৌকির মতো ব্যবহার করা যাবে। মা তো একদমই এসিতে শুতে পারে না, তো মা চায় বারান্দায় শুতে, জানো তো পাখার তলায়। বাপের বাড়িতে কুলার আছে, ভাই পুজোর সময় কিনে দিয়ে গেছিলো, কিন্তু বাবা শোয়, তাও আমার মা কুলারের নিচেও শোয় না। আমার মা বেশি ঠান্ডা সহ্য করতে পারে না, আবার বেশি গরমও সহ্য করতে পারে না। তো মার শুতে কষ্ট হয়। এবার আমরা তো এসি চালিয়ে ঘুমাই, ঘর পুরো ঠান্ডা হয়ে যায়, তারপরে আবার এসি বন্ধ করে পাখা চালিয়ে দিই, মার খুব কষ্ট হয়। মা বলে সোফায় ঘুমাবো। এবার বলো আমরা দরজা দিয়ে ঘুমাবো আর মা বারান্দায় সোফাটার মধ্যে ঘুমাবে, কেমন একটা লাগে না? তো মাকে বলেছি ঠিক আছে কটা দিন দাঁড়াও, দেখছি সোফাটার কি গতি করা যায়। তো আমার ইচ্ছে আছে যে সোফাটাকে বাদ দিয়ে ওখানে একটা ট্রাম খাট নিয়ে আসবো। তো দেখছি সোফাটাকে কোনো মতে রাখা যায় নাকি, রাখার আমার ইচ্ছে নেই, কারণ ওটা চারিদিক থেকে আমার ইঁদুরে কেটে দিয়েছে, বুঝেছো।
তো তোমাদের দাদাভাই বলছে এখন আর কিছু পাল্টাপাল্টি করবো না, থাক তোমার একেবারে এদিকে হয়ে যাক, যা হওয়ার হয়ে যাক, তারপরেই যখন আবার তুমি বাড়ি আসবে তখন ওখানে একটা খাট কিংবা কিছুর একটা ব্যবস্থা করবো ওই জায়গাটাতে, এখন থাক, এখন আর কিছু নাড়াচাড়া করো না। তো সেই কারণেই দেখছি কি করা যায়। আসলে মা যেহেতু এখন থাকবে, তোমাদের আমি বলেছি না মা এখন থাকবে আমার কাছেই। মা থাকলে এক তো দেখো আমার কখন কি হয় কিছু বলা যায় না, কখন শরীর খারাপ লাগে, কখন কি হয়, তো সেই কারণে মা এখন থাকবে যাতে আমার হুটপাট কিছু হলেও মা মোটামুটি সংসারটা সামাল দিতে পারে, মেয়েকে দেখতে পারে, সেই কারণেই মাকে রাখা। মা এখন আমার কাছেই থাকবে। এর আগে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তোমার এত ঘাম হয়, তুমি একটা সুগার পরীক্ষা করাও। তো আমাকে আগের বার যা টেস্ট দিয়েছিল সেগুলো তো আমি করিয়েছি, কিন্তু সুগার টেস্টটা দেয়নি জানো। কিন্তু এইবার আমি যখন কালকে ডাক্তার দেখাতে গেলাম তখন আমাকে সুগার টেস্টটা করতে দিয়েছে, বলেছে করে সামনের মাসে রিপোর্ট নিয়ে আবার যেতে। আর তার মাঝখানে যদি কোনো আমার সমস্যা হয় তো সিস্টার দিদি ওনার নাম্বার আমাকে দিয়ে দিয়েছে এমার্জেন্সিতে। তো সত্যি বলে না, সব সময় মানুষের সঙ্গে খারাপ হয় না জানো তো। কালকে আগের দিনকে যে আমি যে হসপিটালে গেলাম, একজন সিস্টার দিদির সঙ্গে আমার আলাপ হয়েছে, যেটা ডাক্তার আমার সঙ্গে ওনাকে মানে করিয়ে দিয়েছে, ডাক্তার ফোন করেই ওনাকে ডেকে বলেছিল আমার প্রবলেমগুলো। তো তখন উনি এত ভালো, এত ভালো ওনার কথাবার্তা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। উনি পার্সোনালভাবে ওনার নাম্বার আমাকে দিয়েছে, বলেই রেখেছে যদি কোনো অসুবিধা হয় যাতে আমি ওনাকে কন্ট্যাক্ট করি। তো সেই কারণেই আমি ভেবেছি যে যদি এই মাঝখানে কোনো সমস্যা হয় আমাকে তো হসপিটালে ভর্তি হয়ে যেতে হবে, হসপিটালে যেতে হবে। কারণ এই যে দেখো আমি তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি, তো আমি একটানা কথা বলতে পারি না, কথা বললেই হাঁপিয়ে যাই, একটু ফোঁটা পাখার তলার থেকে সরলেই পুরো অঝরে ঘেমে যাই, মানে তখন শরীর যেন চোখ মুখ পুরো অন্ধকার হয়ে যায়। তো যেইটুকুনি কাজ না করলে না সেটুকুনি দেখো তো করতেই হবে। ঘরদুয়ার সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিলাম, তারপরে দিদি কাজ করে চলে গেল। আবার এটা অনেকক্ষণ পর মাঝখানে আমি রুটিও ভেজে নিয়েছি। তো ওদিকে এখন স্নান করতে যাব, তো দেখলাম তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে। কারণ ওই যে আগেই তোমাদের বললাম আজ শনিবার, রবিবার যেহেতু আমার, কালকে যেহেতু আমার স্বাদের ডেটটা আছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই আজকেই সব বাজার করে নিয়ে এসছে। তো বাজারগুলো মাকে বললাম আর ঘরে ঢুকিও না, মাছ টাছ আছে তো, তো তুমি একটা কাজ করো এই সিঁড়ির ঘর থেকেই গোছাও। মা একা গোছাতে গোছাতে হাঁপিয়ে যাচ্ছিলো বলে ওই দেখো মেয়েও আবার গেছে, আর এক গাদা তোমাদের দাদাভাই আবার ফল টল সব নিয়ে এসছে। তো সেগুলোকেই এখন মা আর মেয়ে দুজনে মিলে ধোয়াধুয়ি করে গুছিয়ে রাখবে।
তোমাদের দাদাভাই তো বাজার থেকে চলে এসছে, আর বাজারগুলো আর ঘরে ঢোকাইনি বুঝেছো, মাছ ঠাচারই তো, আর বৃষ্টিতে ভেজা বাজার সব নোংরা হয়ে আছে। তো একেবারে সিঁড়ির ঘরের সামনেই দিয়েছি, আমি আর বসিনি, মা ওখান থেকে কাটবে আর মেয়ে একেবারে ওগুলো ধুয়ে বাস্কেটের মধ্যে গুছিয়ে দেবে। আর মাছটা তো বার করেছে, তো মাছটা আমি ধোবো না, মাছটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ আমি এই মাছ কোনোদিনও খাইনি, ঠিক আছে? আমার ওই মাছটা দেখেই ঘৃণা করছে। তো এখন যদি আমি ওটা ধুয়ে পরিষ্কার করতে যাই, আমি তাহলে মুখেই দিতে পারবো না, মাছ দেখেই আমার যা ঘৃণা লাগছে। তো দিদি আসবে বিকেলবেলায়, তো দিদি এসে কালকে ওটাকে পরিষ্কার টরিষ্কার করবে। তো আজকে মনে হয় মা এক পিস রান্না করবে আর সব মাছটা থাকবে। তোমাদের দাদাভাই একেবারে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসছে, তো জ্যান্ত ছিল না গো? হ্যাঁ জ্যান্ত ছিল মাছ, হ্যাঁ তো জ্যান্ত ছিল না। মা বলেছিল জ্যান্ত মাছ হলে এনে মানে বাটি করে রেখে দিত জল দিয়ে, জ্যান্ত ছিল না, কিন্তু টাটকা আছে মাছটা, ওই রেখে দেবে। দেখো জ্যান্ত প্রত্যেক দিন কেনার মতো তো মানে সময় নেই, তোমাদের দাদাভাইও বাড়ি থাকবে না, তো এনে রেখেছে, একটা একটা করে ঝোল রান্না করে প্রত্যেক দিন খাওয়া হবে। শিং মাছ আর কি, শিং আর মাগুর, যাই হোক। তো আমি কোনোদিনও এই মাছ খাইনি। আগে আমার বাপের বাড়িতে পুকুর ছিল, ওখান থেকে শিং মাগুর কই এগুলো অনেক মাছ উঠতো, কিন্তু আমরা বাড়ির লোকরা কোনোদিনও খেতাম না। আর আমার তো এই মাছ, আমি এই শিং মাছ মাগুর মাছ কই মাছ লেটা মাছ এই সমস্ত মাছ আমি খাই না কোনো। হ্যাঁ রুই মাছ না, এই সে লেটা মাছ, লেটা। কাজের দিদি এসছিল, তো ওই দিদি বলছিল যে লেটা মাছও খুব উপকার। আমি না না ওই মাছ আমি খাই না।
ডিম বলেছো?
হ্যাঁ ডিম, কিসের ডিম?
ডিম বলেছো? কাজের খবর দিলে?
ওনার কাছে ডিম নাই, উনি খোঁজ করবে। তো মা বলেছিল ওই দেশি মুরগির ডিমের জন্য। তো ওই দিদিদের বাড়িতে মুরগি আছে কিন্তু ডিম নেই, ওরা যা দুটো একটা হয় ওরা খায়, তো বলেছে উনি খোঁজ করবে। তো ভাবছিলাম যে বাথরুমটা পরিষ্কার করব, করে স্নান করব বাথরুমেই। তো তোমাদের দাদাভাই বললো আমাকে করতে নাও, ও করে দেবে বাথরুম পরিষ্কার। তাহলে আমি স্নান করে আসি, দেখি এক বেলার আন্দাজে একটুখানি রান্না করব। বিকেলবেলায় দিদি সব রান্না বান্না করেই নিয়ে আসবে। তো রান্না আর আমাদের ওই দেখি ডাল ভাজা টাজা কিছু করে এই বেলাটার মতো হয়ে যাক, বিকেলবেলা দিদি রান্না করে নিয়ে আসবে, ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। আর দিদি তো সব কাজ টাজ করে দিয়ে চলেই গেছে, আমাদের সকালের খাবার দাওয়াও হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, ওষুধও খেয়ে নিয়েছি। এবারে যাব স্নান করতে, কারণ এই যে দেখো ভিজে রয়েছি। এবার স্নান করে আসবো, আসলে শরীরটা একটু ভালো লাগবে। ভেবেছিলাম মাথাটায় শ্যাম্পু করবো, কিন্তু শ্যাম্পু আজকে আর করবো না, কালকে সকালবেলাতেই করবো। আজকে আর ভালো লাগছে না, এবার গিয়ে স্নান করে আসি, তারপরে একটুখানি শুই, তারপরে রান্না বসাবো। বাজে এখন 2টো, রান্না বান্না শেষ করলাম, অনেক দেরি করেই বসিয়েছি। দাঁড়াও পাখাটা বন্ধ করে নিই, নাহলে পাখার সাউন্ডটা আসবে।
সবাই রান্নাবান্না শেষ করে পাখাটা একটু চালালাম। তো রান্না বিশেষ কিছু হয়নি আজকে, কারণ বললাম না তোমাদের যে দিদি আসবে বিকেলবেলায়, তো দিদি সব তরকারি রান্না করে নিয়ে আসবে সবার রাত্রিবেলায় খাওয়ার মতো। আর দুপুরবেলায় খাওয়ার মতো এখন আমি কিছু বানিয়েছি, তবে আজকে শরীরটা ভালো লাগছিল না, তো সেরকম একটা তরকারি টরকারি কিছু বানাইনি। এখানে ভাত করেছি, তো যতটুকু আমরা খেয়ে থাকবে থাকবে, রাত্রিবেলায় আবার ভাত বসাবো। ভাত হয়েছে সবই গরম গরম। আর এখানে আম ডাল করেছি, একটু বেশি করেই ডাল করেছি, রাত্রিবেলায় আবার এতগুলো সবাই লোক থাকবো তো বেশি করে একটু ডাল করেছি। আর এখানে করেছি সেই ঘ্যাটকল পাতা বাটা করেছিলাম, তার ডান্ডিগুলো ছিল, সেটা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর মা অল্প করে শাক কেটে দিয়েছে, তো মা থাকলেই আমার শাক খাওয়া হয় জানো তো। তো অল্প করেই শাক বেছে দিয়েছে, এই কলমি শাক করেছি পেঁয়াজ রসুন দিয়ে। আর এদিকে অনেক কিছু ভাজাভুজি করেছি, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। তবে খেতে এখনও অনেক দেরি আছে, মা তো এখনও শাক বাছছে, আর আমি এদিকে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব। সবে রান্না শেষ করলাম, কড়াইটা আর বার করিনি, কারণ কড়াইয়ে দেখলাম মাছ ভাজার তেল আছে, তো দিদি যদি আবার রাত্রিবেলা সবার জন্য মাছ ভাজা করে, তো সেই কারণে কড়াইটা থাক, আর যদি না হয় তাহলে কালকে সকালে বার করে দেবো, দিদি মেজে দেবে। আর এই যে আজকে আমার রান্না করে এইটুকুনি বাসন বেরিয়েছে, এই বাসন টাসন গুছিয়ে গ্যাসটা এখন মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব। কাজ আমার এখন অনেকগুলোই আছে। আর ওদিকে মা শাক পাতা এখনও বাছছে, কারণ অনেক কিছু শাক পাতা তো এখন ওই কুলেখাড়াগুলো বেছে রাখছে। তো ওইগুলো হলে ঘরটা একবার ঝাঁট দিয়ে তারপরে তোমাদের দাদাভাই এখনও আসেনি, বাজারে গেছিলো, ছাতা আবার রিক্সাওয়ালার কাছে ফেলে দিয়েছে, সেই ছাতা আবার খুঁজে আনতে গেছে, এখনও আসেনি। ও আসলে বাথরুম পরিষ্কার করবে, তারপরে স্নান করবে, তারপরে আমাদের খাওয়া। আর এখানে বাজারে গেছিলো দুবার, আজকে বাজারে গেছিলো জানো তো। বাজার তো একবার সব নিয়ে এসছে সবজি বাজার, আর তারপরে আবার মাছ আনতে গেছিলো। তো আমি বললাম মাছটা এনে রাখো, কারণ কালকে সকাল সকাল তাহলে রান্নাটা দিদি করে নিতে পারবে। তো রান্না আমাদের কি বলো তো, রান্নার লোক দিয়েই করাচ্ছি, লোকই করবে রান্না, মানে বাড়িতেও করবে না, তো লোক রান্না করে রান্না দিয়ে যাবে। আর শুধু ইলিশ মাছটা আর ওই মাছের মাথা টাথা দিয়ে একটা চচ্চড়ি মতো, ওইটা দিদি রান্না করবে সকালবেলায়। কারণ ইলিশ মাছ দিয়ে আমরা লোক দিয়ে রান্না করাতে চেয়েছিলাম, মাছ দিয়ে ওরা অনেক দাম চেয়েছিল, তো সেই কারণে আমরা মাছটা নিজেরা কিনে নিয়ে আসলাম, সর্ষে বাটা দিয়ে দই দিয়ে কালকে হবে। ঠিক আছে, দাঁড়াও প্যাকেটটা একটু খুলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি অনেকবার তোমাদের দাদাভাইকে বলেছিলাম, মাও বলেছিল জানো তো, যে ইলিশ মাছ করতে হবে না, কারণ বাজারে ইলিশ মাছের অনেক দাম। তো মোটামুটি ভেবেছিলাম যে 700-800-র মধ্যে যদি ইলিশ মাছ হয় তাহলে করব। তো তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসছে, এটা 1000 টাকা কিলো ইলিশ মাছটা। এখানে 2 কেজি মাছ নিয়েছে, 3টে মাছে 2 কেজি ওজন হয়েছে। আর মাছের পিসগুলো দেখো, আমি বলেছিলাম ইলিশ মাছ করারই দরকার নেই, কারণ বাজেট তো কম, তো তোমাদের দাদাভাই, আমি এর আগে একবার খেতে চেয়েছিলাম, তো তখন বলেছিল থাক আর দুটো দিন ওয়েট করো, তাহলে তখনই একেবারে ইলিশ মাছ আনবো। তো বেশ সুন্দর কিন্তু পিসগুলো দেখেছো, বড় বড় আর মোটা মোটা করে করিয়েছে। এখানে মনে হয় ওই 20, 22, 23 পিস মতো আছে লেজা দিয়ে। আর এখানে তো মাছগুলো নিয়ে এসে আমি এখন মাছগুলো ধোবো, ধুয়ে টিফিন কারিতে করে ফ্রিজে রেখে দেবো। আর এইখানে আলাদা করে মাছের মাথাটা আর তেলটাকে নিয়ে এসছে। তো কালকে ওই পুঁই শাকের চচ্চড়িটা হবে, তো সেই কারণে এটা আলাদা করে নিয়ে এসছে। আর এইখানে মাছগুলো সব আছে, এগুলো ধুয়ে টিফিন বক্সে করে রেখে দিই, তাহলে কালকে সকাল সকাল দিদি শুধু এই রান্নাটা করবে, আর ওই ভাজাভুজিগুলো যা হবে সেগুলো দিদির করতে হবে, তো সেগুলো সকাল সকাল দিদি করে নেবে। আমি এতটা ধুয়ে কেটে বেছে রাখলেও অনেক। মা ওদিকে সব পুঁই শাক, তারপরে তোমাদের দাদাভাই যা শাক পাতা, লাল শাক এগুলো সব নিয়ে এসছে, ওগুলো মা সব কেটে বেছে রেখেছে। এত সুন্দর গন্ধ না ইলিশ মাছটা, মনে হচ্ছে এখনই ভাজা করে এক পিস খেয়ে নিই, কিন্তু খাওয়া যাবে না। এটা হচ্ছে লোকের হিসাব করে পুরো মাছটা আনা হয়েছে, বুঝেছো? আমাদের ওই বলবো না বলবো না করে তারপরে ওই তোমাদের দাদাভাই বললো না, মানে মেয়ের বেলায়ও যেহেতু ও ছিল না, তো সেই কারণে ও বলছে না, মানে আশেপাশে একজন দুজন করে সবাইকে বলো। তারপরে আবার বলে এসছিলাম, তো সেই কারণে ওর ইচ্ছেই ছিল যে আমি ইলিশ মাছই আনবো, তো সেই কারণে ইলিশ মাছ নিয়ে এসছে। তো এখান থেকে এখন খাওয়া যাবে না এক পিসও, এখন ধুয়ে টুয়ে রেখে দেবো, আর কালকে খাবো, ঠিক আছে? আর ওগুলো সব ধুয়ে রেখে দিই। এখন কাজ আমার অনেকগুলো আছে, খেতে খেতে মোটামুটি 3টে বেজে যাবে, কারণ তোমাদের দাদাভাই আবার ওগুলো পরিষ্কার করবে, স্নান করবে, তো তার ফাঁকে আমি এই কাজগুলো করে নেব, ঠিক আছে? চলো, ওই যে মা এখনও ওইখানে বসেই বাছছে, মার বাছা হয়ে গেলে আমি সিঁড়ির ঘরটা আরেকবার ধুয়ে জল দিয়ে দেবো, কারণ ওখানে তোমাদের দাদাভাই এনে না মাছের ব্যাগটা রেখেছিল। আর মেয়ে গেছে একটু দোকানে, দিদি আবার রাত্রিবেলায় অনেক কিছু বানাবে, তো বিকেলবেলা দোকান খুলতে আমাদের এখানে দেরি হয়, তো সেই কারণে মেয়ে গেল দোকানে, বললো মা আমি এনে রাখি। ও গেছে দোকানে, দোকান থেকেও আসুক, আমিও আমার এই দিকের কাজগুলো করি, তারপরে একেবারে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে তারপরে শোবো। কাজ ফেলে রেখে শুয়ে থাকতে ইচ্ছে করে না, তবু আমি স্নান করে এসে অনেকক্ষণ শুয়েই ছিলাম, তারপরে উঠে রান্না বসালাম। ওই যে তোমাদের দাদাভাই চলে এসছে, ঠিক আছে? চলো পরে কথা বলছি।